আজকে ইউটিউবে ভিডিও আপলোড করতে গিয়ে দেখি altered content নামে একটি নতুন অপশান এসেছে এবং এখানে ক্লিক করলে দেখাচ্ছে ইয়েস আর নো করতে। তো এটি কি জন্য করতে হবে ইয়েস বা নো, তো চলুন জানা যাক। ইউটিউবের মধ্যে শর্ট ভিডিও বা লং ভিডিও যে কোনো ভিডিওই আপলোড করলে এখন এই altered content বলে এই অপশানটি এসছে। এটি হলো একটি এআই। এখানে যদি আপনারা কোনো এআই রিলেটিভ কোনো ফটো বা কোনো ভয়েস ইউজ করে থাকেন তাহলে এটাকে ইয়েস করতে হবে। দেখা যাচ্ছে আপনি একটি আয়রন ম্যানের ফটো দিয়ে একটি ভিডিও করছেন এবং তাতে ভয়েস দিচ্ছেন হয়তো গুগল অ্যাসিস্ট্যান্টের বা ভয়েস দিচ্ছেন হৃতিক রোশনের, তখন আপনাদেরকে এখানে ইয়েস করতে হবে, কারণ এটা হলো altered content মধ্যে পড়ছে। এবং এখানে আপনি যদি দেখা যায় যে কোনো ভ্লগিং ভিডিও করছেন বা আমার মতন কোনো টেক ভিডিও করছেন বা নিজের ভয়েস নিজের ফেস দেখিয়ে আপনারা যদি যে কোনো ভিডিও করছেন তাহলে অবশ্যই আপনারা নো দিয়ে দেবেন, কারণ এটা কোনো এআই এর মাধ্যমে আপনারা ভিডিও করছেন না, তো এটা নো রাখবেন। আর যদি এআই রিলেটিভ কোনো ভিডিও আপনারা করে থাকেন, মানে বললাম যেরকমই কোনো কারোর ফটো দিয়ে বা অন্য কারোর ভয়েস ওভার দিয়ে যদি আপনারা কোনো ভিডিও আপলোড করে থাকেন তো অবশ্যই এটা ইয়েস করতে হবে। তো এই হলো ইউটিউবের একটি নতুন আপডেট যেটি এসেছে, আপনাদের জানানোর প্রয়োজন মনে হলো। ভিডিওটা হেল্পফুল হলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।